আজকে আমি দম বিরিয়ানি বানাবো, তো সেই জন্য আমি নিয়েছি এখানে 500 চাল, বিরিয়ানির চাল ভিজিয়ে রেখেছি আধ ঘন্টার জন্য। আর নিয়েছি চিকেন। চিকেনটা এখানে 600 গ্রাম আছে। আর এখানে আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ, বেশ কিছুটা পেঁয়াজ নিয়েছি। এখন আমি চিকেনটার মধ্যে এই আদা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, এটা এখন আমি এর মধ্যে দিয়ে চিকেনটা আমি মেখে আধ ঘন্টার জন্য রেখে দেব। প্রথমে আলুগুলো আমি লাল লাল করে একটু ভেজে নেব। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে আলুগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর আলুর মধ্যে নুনটাও প্রবেশ করে যায়। আলুগুলো এখন ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, করে ভেজে নেব। এদিকে পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, আমি এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, প্রায় ফুটেই এসছে। এটা আমি চালগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এখান থেকে অল্প একটু পেঁয়াজ তুলে রাখছি, আর বাকি পেঁয়াজের মধ্যে আমি মাংসটা দিয়ে দেব। নুন দিইনি, তো সেই জন্য আমি এখন নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে চিকেনটা আমি ভালো করে মশলার সাথে, পেঁয়াজ ভাজার সাথে ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। গ্যাসটা কমিয়ে দিয়ে এটা আমি 5 মিনিটের জন্য এখন চাপা দিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, ভাতটা এখন আমি ছেঁকে তুলে নেব। একটু শক্ত আছে, সেটা দমে দিলে ঠিক হয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকাটা খুলে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিচ্ছি 1 চামচ বিরিয়ানির মশলা। এটা দিয়ে আবারও একটু চাপা দিয়ে দেবো, তাতে মাংসটা ভালো সেদ্ধ হয়ে যাবে। আলু সব কিছু আমি ভালো করে কষে নিয়েছি। আমি অল্প একটু জল দেব, অল্প একটুখানি জল দিয়ে গ্রেভিটা তৈরি করে নেব, নইলে একদম শুকনো শুকনো হয়ে যাবে। সেই জন্য মাংসটা একদম ঠিকঠাক রেডি হয়ে গেছে। অল্প গ্রেভি আছে, একটু ঘি দিয়েছি, দুটো তেজপাতা দিলাম আর গোটা গরম মশলা দিলাম। গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, দিয়ে ফোড়নটা একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি
কিছুটা ভাত চাড়িয়ে দিলাম।
অল্প একটু নুন ছড়িয়ে দিলাম।
এর ওপরে কয়েক পিস চিকেন আর কয়েক পিস আলু চাড়িয়ে দেব।
তার মধ্যে
এর ওপরে আবার এক পাট ভাত দেব, আবার তারপরে আবার বিরিয়ানির মশলা, একটু নুন ছড়িয়ে দেব, দিয়ে আবারও এক পাট ভাত চাড়িয়ে দেবো এর মধ্যে। এইভাবে দুটো তিনটে পার্ট করে নেব। একদম শেষে ওপরে একটু বিরিয়ানির মশলা আর আগে একটু পেঁয়াজ ভাজা তুলে রেখেছিলাম যেটা, সেই পেঁয়াজ ভাজাটা আর 2 চামচ কেওড়া জল, 2 চামচ গোলাপ জল আর 3-4 ফোঁটা আতর একটু জলে মিশিয়ে এভাবে ছড়িয়ে দিলাম। ওপর থেকে সব কিছু দিয়ে এটা চাপা দিয়ে দেব। দিয়ে গ্যাসের ওপরে একটা চাটু বসাবো। চাটুর ওপরে হাঁড়িটা বসিয়ে হাঁড়ির মুখটা চাপা দিয়ে গ্যাসটা একদম কমিয়ে দিয়ে 25-30 মিনিট রেখে দেবো। 25-30 মিনিট পরে একদম রেডি। এটাকে একটু মিক্স করে নিতে হবে। হাঁড়িটা ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, তাহলে সব মশলা আর চিকেন ভাত সব মাকচার হয়ে যাবে। ঘরোয়া বিরিয়ানি, কোনো রকম কালার যোগ করিনি, খেতে কিন্তু অসাধারণ, দোকানের থেকেও অনেক ভালো।